কি করছিস এটা?
ভাই কপালে।
কি ভাই কপালে?
না।
ও কি করছে আমাকে দেখো।
না,
কি বল, জোরে বল।
কিছু না তো।
এটা তাহলে কি করছিস? এটা কি করলি? কি করলি এটা?
ভাই কপালে
দিলাম।
ফোঁটা।
জমদুয়ারে
জমদুয়ারে পল্লু কাটা, যমুনা রায়
পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
জমকে ফোঁটা, আমারই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। তাহলে আমি তোমার কে হই? ভাই হই না মামাম হই?
এই গীত।
ও আবার গিফট দিচ্ছে, বলছে নাও গিফট। তাহলে আমি তোমার কে হই? ভাই হই না মামাম হই?
মামা।
তাহলে মামামকে কেউ ভাই ফোঁটা দেয়?
এই গীত।
গিফট দিচ্ছ, thank you. তাহলে আমি কে হই?
মা।
কার মা?
আমার মা।
না, আমি তোমার মা হই না, আমি তোমাকে ছেড়ে চলে যাব। চলে যাব, আর কথা বলবো না তোমার সাথে।
বলদা।
তুই বল দা।
তুই বলদা।
আবার তুই করে বলতে হয়?
তুমি বলদা।